এই হাট তোমার হাট, এই বাজার তোমার বাজার, এটাই সেই বস্ত্র বাজার বেঙ্গাই বাজার। বেঙ্গাই বাজারে চালু শুরু আরম্ভ হয়ে গেল নব নতুন রেডিমেড পোশাকের বস্ত্র বাজার। আর সেই বস্ত্র বাজারের দ্বিতীয় দিনের হাট দেখুন BhorerTara channel. High বন্ধুরা, আমি সঞ্জয় দেব, মাই ব্লগ BhorerTara চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে সুপ্রভাতে ভোর পাঁচটার বিশেষ প্রতিবেদন। চলে এলাম ঘুরতে ঘুরতে বেঙ্গাই বাজারে। বেঙ্গাই বাজারে শুরু হয়ে গেল নতুন জামা কাপড়ের হাট। আর সেই হাটের এক ঝলক আজকে তুলে ধরলাম BhorerTara চ্যানেলের ক্যামেরায়। ওরা এসেছে বিভিন্ন প্রান্ত থেকে, বাংলার বিভিন্ন জেলা এবং গ্রাম থেকে, রুটি রোজগারের আশায়। আশেপাশের এলাকায় গ্রামে গঞ্জে অনেক জায়গাতেই বর্তমানে এরকম বস্ত্র হাট শুরু হয়েছে সপ্তাহের একদিন। তাহলে আর বেঙ্গাইটাই বাকি থাকবে কেন? সেই মর্মে বেঙ্গাই পঞ্চায়েতের উদ্যোগে তেসরা পৌষ অর্থাৎ উনিশে ডিসেম্বর চালু শুরু আরম্ভ হয়ে গেল বেঙ্গাইয়ের বস্ত্রহাট। অবশ্য প্রথম দিনের হাটটা ঠিক একটা জমে ওঠেনি। ওদেরকে এসে নিজ নিজ জায়গা স্থির করতে এবং সমস্ত কিছুকে গুছিয়ে বাগিয়ে নিতেই সময় চলে গিয়েছিল। বেচাকেনা হয়নি বললেই চলে। অবশ্য গিয়েছিলাম, কিন্তু ভিডিও করার মতো অবস্থা দেখা যায়নি। আর দ্বিতীয় দিনে দ্বিতীয় দিনের হাটটা ছিল ছাব্বিশে ডিসেম্বর অর্থাৎ দশ তারিখ পৌষ মাসের। আর সামনেই তো আসছে মকর সংক্রান্তি, মানে পৌষ সংক্রান্তি। ব্যবসাদাররা আশা করছে প্রচুর পরিমাণ বেচাকেনা হবে, খরিদ্দাররাও সে আশাই করছে। BhorerTara চ্যানেলের তরফে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যার ভিডিও ক্যামেরাবন্দি করলাম। বিভিন্ন রকম বয়সের বিভিন্ন রকমের পোশাক, অর্থাৎ রেডিমেড পোশাকের মেলা শুরু হয়েছে বেঙ্গাই চৌমাথা বাজার থেকে একলক্ষী কুমারগঞ্জ রাস্তায় মাত্র এক মিনিট এগিয়ে গিয়েই সুপার মার্কেট সন্নিকট জেলা পরিষদের মার্কেটের পাশেই এই হাটকে ঘিরে উৎসুক মানুষের উৎসাহ উদ্দীপনা আছে চোখে পড়ার মতো। এটাই সেই হুগলি জেলার গোঘাটের ঐতিহ্যবাহী বেঙ্গাই বাজার, যে বাজার আশেপাশে এলাকা থেকে অনেক জমজমাট এবং অনেক বড় বাজার। আর সে বাজারে প্রায় পাঁচশোর মতো ব্যবসা বর্তমানে রয়েছে। সেই সাথে নব নতুন সংযোজন হলো ব্যবসা তালিকায় এ এক অনবদ্য নিবেদন। BhorerTara চ্যানেলে আজকের ভিডিও আপনারা দেখছেন। এই বেঙ্গাই বাজারে রূপকার ছিলেন স্বর্গীয় ডাক্তার রাধাকৃষ্ণ পাল, যিনি বেঙ্গাই কলেজ স্কুল সহ অনেক কিছু প্রতিষ্ঠা করে গেছেন। আর এই বেঙ্গাই বাজারকে নিজে হাতে সাজিয়েছিলেন স্বর্গীয় তপন পাত্র মহাশয়। আজ ওনারা উভয়েই নেই, কিন্তু ওনাদের স্মৃতিকে স্মরণ করেই বেঙ্গাই বাজার চলে। বেঙ্গাই বাজার রমরমা বাজার। আর এই বেঙ্গাই বাজারে বস্ত্রহাটে সকলকে ভোরে তারা চ্যানেলের তরফ থেকে রইল সাদর আমন্ত্রণ। আজকের ভিডিও প্রতিদিনের মতো ভোর পাঁচটায় সঞ্জয় দেবের ভ্লগ ভোরুল মা তারা মাতৃআশ্রম থেকে ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।